তুমি কেন এইভাবে আনন্দ ফুর্তির মধ্যে আছো? তোমার চেহারায় কোনো দুশ্চিন্তার ছাপ নাই। ওই ব্যক্তিটা বলতেছেন, আমি এমন এক ব্যক্তির কাছে, এমন এক ব্যক্তি আমার মালিক, আমি এক ব্যক্তির গোলাম, আমি হইলাম একজন গোলাম। আমার যিনি মালিক তিনি একটা গ্রামের মালিক, তার অনেক সম্পদ আছে, যত যা কিছু হোক না কেন আমি যদি কাজ করি তাহলে আমার মালিক তার সম্পদ থেকে আমাকে দিবেন, আমাকে দুর্ভিক্ষ অভাব কিচ্ছু করতে পারবে না। এই কারণে আমার আর কোনো দুশ্চিন্তা নাই, পেরেশানি নাই। শাকিক বলখির দিলের মধ্যে রেখাপাত করছে, বলে শাকিক বলখি রে, এই ব্যক্তি যেই একজনের অধীনে চাকরি করে, সে যদি একটা গ্রামের মালিক হওয়ার কারণে, একটা গ্রাম পরিমাণ সম্পদ থাকার কারণে যদি তার গোলামের মনে কোনো দুশ্চিন্তা না থাকে, তাহলে শাকিক বলখি তুই না এমন মালিকের গোলাম যেই মালিক হইলেন কুল কায়নাতের খালেক, যেই মালিক হইলেন কুল কায়নাতের মালিক, তিনি না হইলেন আল্লাহ। সেই আল্লাহর গোলাম হইয়া কেমন কইরা আবার দুশ্চিন্তা কর? সুবহানাল্লাহ। শাকিক বলখির দিল খুলে গেছে যে একটা এই ছোট্ট একটা গ্রাম পরিমাণ সম্পদ থাকার কারণে ওই ব্যক্তির গোলামের যদি কোনো দুশ্চিন্তা পেরেশানি তাকে স্পর্শ করতে না পারে, তাহলে আমি যেই মালিকের কদমে সেজদা দেই, আমি যেই মালিকের উপর ঈমান আনছি, আমি যেই মালিকের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যেই মালিককে খুশি করার জন্য গুনাহ ছাড়ছি, আমি যে মালিকের জন্য জিকির আজকার করি, আমি যে মালিকের জন্য তাসবিহ পাঠ করি, ওই মালিকের তো সব কিছু, তাইলে আমার আবার কিসের পেরেশানি, কিসের দুশ্চিন্তা? সুবহানাল্লাহ। এবার বলেন, মালিক চিনছেন? মালিক চিনছেন? আমাদের মালিক কে? বলেন কে? তো আল্লাহ যদি মালিক হয়, সব কিছু যদি আল্লাহর হয়, তাহলে গোলামি আল্লাহর করব, আমার আপনার কোনো দুশ্চিন্তা, আমার আপনার কোনো পেরেশানি থাকতেই পারে না, ঠিক কিনা বলেন? তাহলে আজকে থেকে সবক নিয়ে যান, সবক নিয়ে যান। আমার আপনার কোনো দুশ্চিন্তা আজকে থেকে করবেন না। আপনি ভালো কাজের ব্যাপারে ফিকির করবেন, চেষ্টা করবেন, তদবির করবেন, বৈধভাবে, অবৈধভাবে না। বৈধ জিনিসের জন্য বৈধভাবে চেষ্টা করবেন। এরপরে জিনিসটা পাইছেন তো আলহামদুলিল্লাহ, মালিকের কাছে শুকরিয়া আদায় করবেন যে মালিক আমার জন্য কল্যাণ মনে করছেন, এই কারণে আমাকে দিয়েছেন। কথা বুঝে আসছে? 2 নাম্বার, বৈধ জিনিসের জন্য বৈধভাবে চেষ্টা করেছেন, কিন্তু আপনার এটা অর্জন হয় নাই। এবার আপনি আপনার দিলে এই কথা আপনি চিন্তা করবেন, বিশ্বাস করবেন, এই জিনিসটা আমার জন্য কল্যাণকর নয়, অকল্যাণ ছিল, এই কারণে আল্লাহ তাআলা আমাকে এই জিনিসটা দেন নাই। সুবহানাল্লাহ বলেন।
যখন এই চিন্তা আপনার দিলের মধ্যে আসবে, তখন কি আর কোনো দুশ্চিন্তা আপনাকে গ্রাস করতে পারবে? তখন কি কোনো অসুবিধা, কখন কি কোনো সমস্যা আপনার জন্য জীবনের স্বাভাবিক জীবন যাপনের জন্য, তখন কি এই পেরেশানিগুলো আপনার জন্য কোনো ক্ষতির কারণ হবে? তখন আমাদের মুসলমানদের কোনো চিন্তা আসার প্রশ্নই আসে না। কথা সহজ না কঠিন? এবার আসেন পরের কথায়। আল্লাহ তাআলার সিফতি নাম তো এই চারটা না, আল্লাহ তাআলার সিফতি নাম আছে অসংখ্য অগণিত। বলেন কি পরিমাণ? বলেন বলেন, অসংখ্য অগণিত আল্লাহ তাআলার সিফতি নাম আছে। কিন্তু এত সিফতি নাম, এই সবগুলোর লিস্টটি যথাযথভাবে আমাদের কাছে নাই। তবে রসুল এক হাদিসের মধ্যে 99টা আল্লাহর সিফতি নামের কথা বলেছেন। এছাড়া কোরআনে আরও বহু জায়গায় মালিকের সিফতি নাম আছে, হাদিসের বহু জায়গায় মালিকের সিফতি নাম আছে। আল্লাহর নবী বলেন, শোনো, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি 99 ইসমান। বলে শোনো রে, আল্লাহ তাআলার নিশ্চয়ই আল্লাহ তাআলার 99টা নাম আছে। এমন 99টা নাম যেই ব্যক্তি মুখস্থ করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহর নবী বলেন, মান হাফিজাহা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর এমন 99 নাম আছে যেই নামগুলো কোনো মুমিন বান্দা বান্দি যদি মুখস্থ করে ফেলে, তাইলে ওই মুমিন বান্দা বান্দি মরতে দেরি, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, শোনো, এই 99টা নাম কি? আল্লাহর নবী বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব, আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর, আল হাকিম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শহীদ, আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম, আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির, আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিনুল বাতিনুল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিম, আল আফুর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম, আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউদ দারুন নাফিউন নূরুল বাদিল আল বাদিল ওয়ারিসুর রশিদুস সবুর। আল্লাহর নবী বলেন, এই 99টা নাম যেই ব্যক্তি মুখস্থ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। করবেন তো মুখস্থ? কার নাম বলেন? এগুলো সব আল্লাহর সিফতি নাম। বলেন কি নাম? আল্লাহর গুণবাচক নাম। বলেন কি নাম? আল্লাহর গুণবাচক নাম। এগুলো মুখস্থ করবেন। এগুলোই তো আমাদের কাজ। আমরা খেলোয়াড়ের নাম মুখস্থ ভালো পারি, পারি কি না বলেন? খেলোয়াড়ের নাম যদি জিজ্ঞেস করা হয় যুবকদেরকে, বাংলাদেশের খেলোয়াড় কতজন, বলে দিবে, হুজুর কোন খেলোয়াড়, জাতীয় দলে খেলে এগুলা নাকি ওই যে 19 ঊর্ধ্ব নাকি কয়েকটা, ওই যে নিচের টিম আর কি, ওইটারটা বলবো। হুজুর কোন কাদের নাম বলবো, মহিলা ক্রিকেটারদের নাম না পুরুষ ক্রিকেটারদের নাম? বাস্তব না অবাস্তব? আগে খেলতো পুরুষরা, এখন খেলে মহিলারাও। দেশ উন্নত হয়েছে, ডিজিটাল হয়েছে, এই কারণে সব জিনিসের উন্নতি হইতেছে। কি ভাই, এটারে কি উন্নতি বলে? এটা পশ্চিমা সমাজের জন্য উন্নতি, কিন্তু ইসলাম আমাদেরকে শিখায় এটা উন্নত না, এটা গজব।